আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি Mustafa Aminul Haque আপনাদের বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশের রাজনীতির মাঠে এখন বিশ্বমানের একজন খেলোয়াড়ই আছে, তিনি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস, যিনি সারা মাঠে একাই খেলছেন। তিনি স্ট্রাইকার, তিনি গোলকিপার, তিনি লেফট সাইডে খেলছেন, রাইট সাইডে খেলছেন। ম্যারাডোনা যখন খেলতেন তার পাশে একজন ক্যানেজিয়া ছিলেন, মেসির পাশে একজন ছিলেন। তো এখন বাংলাদেশের রাজনীতির মাঠে জাস্ট একজনই ভালো প্লেয়ার, তিনি হলেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস। ওনার ইমেজে, ওনার যে পার্সোনাল ইমেজ, ওনার ব্যক্তিগত ইমেজে দেশকে পৃথিবীর বুকে তুলে ধরতে পেরেছেন এবং অনেক কিছুই আন্তর্জাতিক পর্যায়ে সম্ভব হচ্ছে, কিন্তু আভ্যন্তরীণ অবস্থা ভালো নেই। কোথাও কোনো জনপ্রতিনিধি না থাকার কারণে সবাই নেতা বনে গেছে। বিএনপির নামে হচ্ছে, এনসিপি নতুন রাজনৈতিক দল তাদের নামে হচ্ছে, এবং বিভিন্ন রাজনৈতিক দলের নামে বিভিন্ন অপকর্ম হচ্ছে। সমাজে একটা সামাজিক বিশৃঙ্খলা দেখা দিয়েছে সর্বত্র। এগুলো নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে পড়েছে, কারণ কোথাও কোনো জনপ্রতিনিধি নেই। এইখানে যারা আছে বর্তমানে বিভিন্ন জায়গায় যারা যারা প্রশাসনিক আমলা বসে আছেন, তারা কিন্তু ম্যাক্সিমাম, মেজর ম্যাক্সিমাম হলো আওয়ামী আমলের কর্মকর্তাবৃন্দ, কর্মকর্তারা। পুলিশে জানে কি অবস্থা, আর্মির অবস্থা একই। জানতে পারলাম সেদিন এক লোক তার যেটাকে কাবলি স্যুট বলে, এই জাতীয় একটা পাঞ্জাবি পরা এক আর্মি তাকে বলতেছে পাকিস্তানি, এ পাকিস্তানি। এর অর্থ কি? ইচ্ছে মতো কাপড় চোপড়ও পরা যাবে না। সেই জন্য আমরা জনগণ, আমরা আমজনতা, জনাব অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের কাছে অনুরোধ, সার্বিক অবস্থাটা বিবেচনা করে যত তাড়াতাড়ি সম্ভব দেশকে বাঁচানোর জন্য একটা নির্বাচন জরুরি হয়ে পড়েছে। নির্বাচন যদি তাড়াতাড়ি না হয় তা আওয়ামী ফ্যাসিস্টরা, আওয়ামী স্বৈরাচাররা ওরা সুযোগ পাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার। ওরা সুযোগ নিচ্ছে, সুযোগ খুঁজছে। আমলাদের, যারা প্রতিষ্ঠিত আমলা প্রশাসনে বসে আছেন তাদের সহযোগিতায় দেশকে ধ্বংস করার পায়তারায় ওনারা লিপ্ত। তাই যত তাড়াতাড়ি সম্ভব জনপ্রতিনিধিদের হাতে দেশটা তুলে দেওয়া উচিত। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।